সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত অধ্যায়ের একশো সতেরো পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তো ফার্স্ট টাইমে দুই নাম্বারটা সমাধান করব। তো কোশ্চেনগুলো আমরা একটু পড়ে নিই। নিচের ছবিগুলোতে সম্পূর্ণ অংশের, নিচের যে ছবিগুলো রয়েছে এটা সম্পূর্ণ অংশের শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে এবং কত অংশ লাল রং করা হয়েছে সেটা তোমাদের বের করতে হবে। শতকরা বলেছে, অবশ্যই শতকরা তোমাদের বের করা লাগবে। তো সবুজ রং কতটুক, লাল রং কতটুক। তো এখানে ক নাম্বারে বলেছে তোমার উত্তর সবুজ রং করা হয়েছে কত পার্সেন্ট লিখতে হবে, লাল রং করা হয়েছে কত পার্সেন্ট এখানে লিখতে হবে। তো তো সবুজ রং করা হয়েছে কতটুক সেটা জানার জন্য সর্বপ্রথম কি করতে হবে, এটা কাউন্ট করতে হবে। তো সর্বপ্রথম দেখি সবুজটা করতে পারলে আমরা লালটা পাই যাবো, লালটা যদি কাউন্ট করি তাহলে সবুজটা পেয়ে যাবো। সবুজটা করি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। তার মানে এখানে সবুজ রং করা হয়েছে টোটাল কয়টি, অবশ্যই তোমাদের জানতে হবে সবুজ রং করা হয়েছে কয়টি সেটা তোমাদের সর্বপ্রথম জানতে হবে। তাহলে এখানে সবুজ রং করা হয়েছে টোটাল হচ্ছে পঞ্চাশটি এবং যে লাল রং করা হয়েছে সেটা তাহলে কয়টি হবে, একশোটার ভিতর যদি লাল রং করা হয় সেটা হবে পঞ্চাশটি। তাহলে আশা করি এখানে কাউন্ট করা নিয়ে কারোর সমস্যা থাকবে না। সবুজ রং করা হয়েছে পঞ্চাশটি, লাল রং করা হয়েছে পঞ্চাশটি। এবার ক নম্বর প্রশ্নটা তোমাদের কি বলেছে সেটা দেখতে হবে, তারপরে আমাদের সমাধানটা শুরু করতে হবে। ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে ক, তোমার উত্তর সবুজ রং করা অংশ কত পার্সেন্ট, লাল রং করা অংশ কত পার্সেন্ট সেটা এখানে তোমাদের লিখে দিলে হয়ে যাবে। চলো আমরা সমাধানে চলে যাই। তো সর্বপ্রথম আমরা দুইয়ের ক সমাধান দিয়েছি। তো সর্বপ্রথম আমরা চিত্রটা আঁকতে পারি অথবা না আঁকলেও হবে, তবে আঁকলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ কত পার্সেন্ট সবুজ রং করা হয়েছে সেটা তো আমাদের জানতে হবে। তো সবুজ রং যদি পঞ্চাশ পঞ্চাশটি করা হয় তাহলে অবশ্যই এখানে লাল রং করা হয়েছে কয়টি, অবশ্যই পঞ্চাশটা লাল রং করা হয়েছে। তাহলে এখানে দেখো খুব ভালো করে মন দিয়ে দেখো, আমরা দুইয়ের ক নম্বর প্রশ্নের সমাধানটা যেটা করছি এখানে দেবো, দেওয়ার পর আমরা কি দেবো, কমা দেবো, এটা হবে না।
দেওয়ার পরে একশোটি ঘরের মধ্যে সবুজ রং করা হয়েছে কয়টি ঘর? পঞ্চাশটি। তাহলে একশোটা ঘরের ভিতরে সবুজ রং করেছে কয়টা? পঞ্চাশটা। সুতরাং কমা, তাহলে পার্সেন্টেজ মানে শতকরা বলেছে, তাহলে একশোর ভিতরে আমরা পাচ্ছি সবুজ মানে রং সবুজ রং করেছি কত? পঞ্চাশ। তাহলে সবসময় বলি, এখনো বলি, যখন আমরা পরীক্ষায় কোনো নাম্বার পাই, যে কয় নাম্বার পাই সেটা দিয়ে উপরে, আর কত নাম্বারের ভিতরে পরীক্ষা দিচ্ছি সেটা দেওয়া হয় নিচে। তাহলে আমরা একশোটি ঘর আছে কয়টি? একশোটি। তাহলে একশোটির ভিতরে পাওয়া যাচ্ছে কত? পঞ্চাশ। তার মানে এখানে হয়ে গেল আমাদের কত পার্সেন্ট? তাহলে পঞ্চাশ বাই একশো অংশ বলতে পঞ্চাশ পার্সেন্টকে বোঝানো হয়। তাহলে পঞ্চাশ পার্সেন্ট আমরা কি পাই গেলাম? সবুজ, এই যে অতএব সবুজ রং করা অংশ হচ্ছে কয় পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, সবুজ রং করা অংশ যদি পঞ্চাশ পার্সেন্ট হয়, অবশ্যই একশোটা ঘরের ভিতরে সবুজ রং করে পঞ্চাশ পঞ্চাশটি। তাহলে বাকিগুলো কি হবে? লাল রং করা অংশ। তাহলে এখানে বাকি যেটা দেখা যাচ্ছে এটা লাল রং করা অংশ আছে পঞ্চাশটি। দেখো আবার দেবো একটা কমা, একশোটি ঘরের মধ্যে লাল রং করা হয়েছে কয়টি? পঞ্চাশটি ঘর। সুতরাং কমা, তাহলে একশোটা ঘরের ভিতরে লাল রং করেছি আমরা কয়টি? পঞ্চাশটি। তাহলে এত অংশ বা পঞ্চাশ পার্সেন্ট। অতএব লাল রং করা অংশ কত পার্সেন্ট হয়ে যাচ্ছে? পঞ্চাশ পার্সেন্ট। সবুজ রং যদি পঞ্চাশ পার্সেন্ট হয়, লাল রঙও পঞ্চাশ হবে, কারণ পঞ্চাশটি ঘর সবুজ আছে, পঞ্চাশটি ঘর লাল আছে। উত্তর দেওয়া হয়ে গেল সবুজ রং করা অংশ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, লাল রং করা অংশ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের যে ছক আছে, তাহলে সবুজ রং করা অংশ এখানে দিতে হবে আমাদের পঞ্চাশ পার্সেন্ট, লাল রং করা অংশ দিতে হবে আমাদের পঞ্চাশ পার্সেন্ট। তাহলে ক নাম্বার প্রশ্নটা সমাধান হয়ে গেল। এখানে দেখো খ নাম্বারটা আমরা সমাধান করব। সবুজ রং করা আকৃতির নাম কি? এখানে যে সবুজ রং করা আছে এই আকৃতিটার নাম কি সেটা তোমাদের বলতে হবে। তুমি কি আগে কখনো দেখেছো এমন আকৃতি? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কোন আকৃতি সবুজ রং করা আছে সেটা তোমাদের বলতে হবে। চলো আমরা দেখি। সবুজ রং করা অংশটি একটি গাছের আকৃতি। অবশ্যই এটা কিসের মতো দেখতে বোঝাচ্ছে? গাছের মতো দেখা যাচ্ছে। তাহলে সবুজ রং করা এটা কিসের মতো দেখতে? গাছের মতো। হ্যাঁ, আমি আগে এমন আকৃতি দেখেছি। অবশ্যই আমরা হ্যাঁ এমন আকৃতি দেখেছি। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে এখানে বলা হয়েছে সবুজ রং করা আকৃতির নাম কি? তাহলে সবুজ রং করা আকৃতি গাছ, এটা হচ্ছে গাছের মতো আকৃতি। তুমি কি আগে কখনো দেখেছো এমন আকৃতি? হ্যাঁ, আমি আগে দেখেছি এমন আকৃতি। আর গ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করব। গ, তোমার উত্তর। সবুজ রং করা অংশ এখানে কত পার্সেন্ট, লাল রং করা অংশ এখানে কত পার্সেন্ট সেটা তোমাদের বের করতে হবে। তো ফার্স্ট আমরা একটা দেখি কয়টি আছে। তো কাউন্ট করার আগে আমরা একটু এইভাবে কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ, তার মানে এই সাইডে পাঁচটা সারি আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে সমান সমান এখানে তাহলে পঞ্চাশটি সবুজ রং করা আছে আর এখানে করা আছে লাল রং করা অংশ কয়টি? পঞ্চাশটা, তার মানে পঞ্চাশ পঞ্চাশটা সবুজ রং করা আছে পঞ্চাশটি, লাল রং করা আছে পঞ্চাশটি। চলো আমরা সমাধানটা দেখি। তো সবুজ রং করা আছে কয়টি বললাম? পঞ্চাশটি। লাল রং করা আছে কয়টি? পঞ্চাশটি, কারণ একশোটা ঘরের ভিতরে পঞ্চাশ পঞ্চাশটা সবুজ রং আর লাল রং করা আছে। সর্বপ্রথম আমরা এখানে দেব, এখানে একটা কমা ইউজ করব, করার পরে একশোটি ঘরের মধ্যে সবুজ রং করা রয়েছে কয়টি? পঞ্চাশটি রয়েছে, সুতরাং কমা, তো একশোটা ঘরের ভিতর করা রয়েছে কত অংশ? পঞ্চাশ অংশ রং করা আছে, তার মানে একশোটার ভিতর পঞ্চাশটা করা আছে, তার মানে পঞ্চাশ বাই একশো অংশ বা কত পার্সেন্ট করা আছে? পঞ্চাশ পার্সেন্ট করা আছে। তার মানে একশো পার্সেন্টের ভিতর হলে অর্ধেক রং করা যদি থাকে একশোটার ভিতর, তাহলে অর্ধেক বলতে কত? পঞ্চাশ, আর পঞ্চাশ হলে সেটা কত পার্সেন্ট হয়ে যাচ্ছে? একশো পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে দেখো অতএব আমরা দিতে পারি সবুজ রং করা অংশ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। এটা আবার একটা কমা দেব, দেওয়ার পরে একশোটি ঘরের মধ্যে লাল রং করা আছে কতটি? একশো পঞ্চাশটি লাল রং করা আছে, তার মানে অবশ্যই এখানে লাল রং করা অংশ আছে কয়টি? পঞ্চাশটি, তো আমরা এই জন্য দিয়েছি পঞ্চাশটি। সুতরাং পঞ্চাশ বাই একশো, তার মানে একশো পঞ্চাশ বাই একশো অংশ বলতে কেমন বোঝায়? একশোটা ঘরের ভিতর লাল রং করা আছে পঞ্চাশটি, তো বা কত পার্সেন্ট হয়ে যাচ্ছে আমাদের? পঞ্চাশ পার্সেন্ট। অতএব লাল রং করা অংশ রয়েছে কত পার্সেন্ট? পঞ্চাশ। কারণ এখানে দেখো এখানেও অর্ধেক সবুজ রং করা আছে, এখানেও অর্ধেক সবুজ রং করা আছে, সে অনুযায়ী আমাদের এখানে চলে আসছে লাল সবুজ রং করা আছে কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। লাল রং করা আছে এখানে পঞ্চাশ পার্সেন্ট। তো শতকরা বলেছে, আমরা শতকরা বের করে দিলাম, তাহলে উত্তর হবে সবুজ রং করা অংশ পঞ্চাশ পার্সেন্ট, লাল রং করা অংশ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো আশা করি এখানে একশো সতেরো পৃষ্ঠায় যে অঙ্কগুলো ছিল সবগুলো বুঝতে পেরেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe and channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.